তারা পরিকল্পিতভাবে এই ঢাকা শহরের বসবাসকে যোগ্য করার নামে আরো অযোগ্য করার প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে।
ড্যাপ নিয়ে স্বেচ্ছাচারিতা, কাঠা প্রতি মন গড়া ইউনিট সংখ্যা বাতিল করার আহ্বান জানিয়েছে Dhaka City Land Owners Association. বৈষম্যমূলক ড্যাপ 2022 থেকে 2035 স্থগিত করে আগের জনবান্ধব ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা 2008 এর আলোকে নতুন ভবন তৈরির আইন চেয়েছে তারা। সংগঠনটির নেতারা অভিযোগ করেছেন, নতুন ড্যাপের কারণে ঢাকার 2 লাখেরও বেশি জমির মালিক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। দাবি আদায়ের জন্য দেশের আইন আদালত এবং প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাবার ঘোষণা দেন ভূমি মালিকরা। রোববার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব বলেন সংগঠনের প্রধান সমন্বয়ক প্রফেসর ডক্টর দেওয়ান M.A. Sajjad. সংবাদ সম্মেলনে ঢাকা সিটি ল্যান্ড ওনার্স অ্যাসোসিয়েশনের সমন্বয়ক Tanvirul Islam Chowdhury, K.M. Ejaz Mahbub, engineer Humayun Kabir Shimul, Rezaul Hossain, সাংবাদিক বাবুল রহমান, সৈয়দা আফসারুন নাহার লিজা সহ অন্যান্য সমন্বয়করা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে সংগঠনের প্রধান সমন্বয়ক প্রফেসর ডক্টর দেওয়ান এবং M.A. Sajjad বলেন, নতুন ড্যাপে জমির মালিকদের স্বার্থ উপেক্ষা করে ভবনের উচ্চতা ও আয়তন অযৌক্তিকভাবে কমিয়ে দেওয়া হয়েছে। একই পরিমাণ জমিতে পূর্বে যেখানে 10 তলা ভবন নির্মাণ করা যেত, বর্তমানে সেখানে কেবল 5 তলা অনুমোদন মিলছে। এতে জমির মালিকরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তিনি অভিযোগ করে বলেন,
এই 3 বছরের ড্যাপের আলোকে কোনো খেলার মাঠও তৈরি হয়নি ঢাকা শহরে। তারা ড্যাপের নানা ধরনের পরিকল্পনা করেছিল, তার কোনোই বাস্তবায়ন করা হয়নি।
লিখিত বক্তব্যে ভূমি মালিকরা বলেন, একটা শহরে পরিকল্পনা হওয়া উচিত 50 বছরকে টার্গেট ধরে। ঢাকায় আগামীতে লোক সংখ্যা বাস্তবতার কারণেই আরো বাড়বে। আমাদের পরিকল্পনা করতে হবে সেই লক্ষ্যকে সামনে রেখে। আমাদের নতুন রাস্তা বানাতে হবে, কিন্তু নতুন ড্যাপের যে সংশোধনী আনা হচ্ছে সেখানে 12 এবং 16 ফুট রাস্তাগুলোকে বাড়ানোর কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। আমাদের যে হারে দেশের লোক বাড়ছে তাতে আগামী 30 বছর পর কৃষিজমি ব্যাপকভাবে কমে যাবে। কৃষিজমি রক্ষায় এখনই সরকারকে উদ্যোগ নিতে হবে। ঢাকা সিটি ল্যান্ড ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 4টি দাবি জানান তিনি। দাবিগুলো হচ্ছে 2008 সালের ইমারত নির্মাণ বিধিমালার আলোকে ড্যাব ঘোষণা ও বাস্তবায়ন করা, বৈষম্যমূলক FAR system ও কাঠা প্রতি ইউনিট সংখ্যা বাতিল করা, নির্মাণ অনুমোদন প্রক্রিয়া সহজীকরণ এবং রাজউকের হয়রানি বন্ধ করা এবং ড্যাব সংশোধনী সংক্রান্ত সভাগুলোকে ঢাকা সিটি ল্যান্ড ওনার্স অ্যাসোসিয়েশনকে অংশীজন হিসেবে অন্তর্ভুক্ত করা। প্রফেসর সাজ্জাদ হুঁশিয়ারি করে বলেন, আমাদের দাবি উপেক্ষা করা হলে দেশের সর্বোচ্চ আদালত এমনকি আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হতেও আমরা পিছুপা হব না। সংবাদ সম্মেলন শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ভূমি মালিকরা।
আমরা কোনোভাবে 2008-এ বিধিমালার বাইরে আমরা যেতে চাচ্ছি না। আমার পাশের বাড়িতে আপনি আমাকে 10তলা দিবেন আর বর্তমানে আপনি আমাকে 5তলা দিয়ে আমাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন, আমরা কোনোভাবেই এই জিনিসটা মানব না।
আমরা বারবার দেখছি যে কিছু ব্যবসায়িক স্বার্থে বারবার সুবিধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
কারণ বৈষম্য নিয়ে দেশে আজ চরম পরিবর্তন ঘটেছে। আর সেই বৈষম্য যদি এখনো থেকে থাকে সেটা হবে জনগণের জন্য দুর্ভাগ্যজনক।
Me TV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।